বাংলাদেশি যুবককে গুলি করে মারল বিএসএফ। লালমনিরহাট পাটগ্রাম সীমান্তে সবুজ নামের এক বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার চার নভেম্বর ভোরে সীমান্তের আটশো চৌষট্টি ও আটশো পঁয়ষট্টি নং পিলারের মাঝামাঝি ভারতের অভ্যন্তরে এই ঘটনাটি ঘটে। নিহত সবুজ উপজেলার জগৎভের ইউনিয়নের পাঁচভাঙার এলাকার সিরাজুল ইসলামের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, সবুজ সহ কয়েকজন যুবক সীমান্ত এলাকা দিয়ে ভারতের দিকে প্রবেশ করলে একশো উনসত্তর বিএসএফের চেনাকাটা ক্যাম্পের সদস্যরা গুলি ছোড়ে। এ সময় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে সবুজ মারা যায়। পরে বিএসএফ তার মরদেহ ভারতের ভিতরে নিয়ে যায়। একষট্টি বিজিবির শমশেরনগর ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার কামাল উদ্দিন বলেন, সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হবে। মরদেহ বর্তমানে বিএসএফ ভারতের ভিতরে নিয়ে গেছে। পতাকা বৈঠকে বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে আলোচনা হবে।